ঈদুল ফিতরের এক নাম্বার সুন্নত চাঁদ দেখা। নবীজি বলছেন সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা রোজা ছেড়ে দাও। দুই নাম্বারে চাঁদ দেখার সঙ্গে সঙ্গে তাকবীর বলতে হবে। সবাই আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনারা বেশি বেশি পাঠ করবেন চাঁদ দেখার সাথে সাথে। তিন নাম্বার সুন্নত, এই রমাদানে ঈদের দিনে সবাই সবাইকে মাফ করবেন, অন্তত কুলাকুলি করবেন, সবাই একটা দোয়া বলবেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, দোয়া করবেন। আর ঈদ মোবারক বললেও কিন্তু অসুবিধা নাই, ঈদ মোবারকও বলবেন, এর সাথে সাথে কুলাকুলি করার পরে, হ্যান্ডশেক করার পরে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই দোয়াটি আপনারা বলবেন। ঈদের চার নাম্বার সুন্নত গোসল করা। অবশ্যই এদিনে গোসল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করে সুন্দর হয়ে পরিপাটি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে যেতেন। এর পাঁচ নাম্বার সুন্নত কিছু খেয়ে ঈদের মাঠে যাওয়া। এই যে ঈদুল ফিতরের আপনারা যখন ঈদের জামাতে যাবেন, ঈদগাহে যাবেন, অবশ্যই কিছু খেয়ে যাবেন। আর ঈদুল আজহার ঈদগাহে যখন আপনারা যাবেন, না খেয়ে আপনারা যাবেন, কুরবানির গোস্ত দিয়ে এসে আপনারা রোজা ভঙ্গন করবেন। তাহলে আপনারা কি বুঝতে পেরেছেন? এই ঈদুল ফিতরের ঈদগাহে যখন যাবেন অবশ্যই কিছু খেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এসেছে, বেজর খেজুর খেয়ে নবীজি যেতেন। ওই সময় খেজুরের প্রচলন ছিল, ওই জন্য নবীজি খেজুর খেয়ে যেতেন। আপনাদের ঘরে যা আছে সব খেয়ে আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ, এটাই সুন্নত। ছয় নাম্বার সুন্নত সুগন্ধি ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি জিনিস ভালোবাসতেন। তার এক নাম্বারে সুগন্ধি, এক নাম্বারে সুগন্ধি ভালোবাসতেন, দুই নাম্বারে নামাজ ভালোবাসতেন, তিন নাম্বারে স্ত্রীদেরকে ভালোবাসতেন। আপনারাও ভালোবাসবেন এই তিনটি বিষয়কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি ব্যবহার করতেন, আপনারা অবশ্যই সুগন্ধি ব্যবহার করার চেষ্টা করবেন। কারো কাছে যদি না থাকে অন্য বাড়ি থেকে, বন্ধুদের থেকে অবশ্যই ধার নেবেন। সাত নাম্বার সুন্নত সকাল সকাল ঈদের মাঠে যাওয়া। অবশ্যই সকাল সকাল চেষ্টা করবেন ঈদের মাঠে যাওয়ার। প্রথম কাতারে বসবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ হয়তো এই তাকবীর পাঠ করার ওসিলায় আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন।
আট নাম্বার সুন্নত, পায়ে হেঁটে সম্ভব হলে ঈদের মাঠে আপনারা যাবেন। এখন এমনও দেখা যায় সৌদি আরবে যে ভাইয়েরা আছে ওনারা বলতেছে, হুজুর এখান থেকে বিশ কিলোমিটার যেতে হয়, বিশ কিলোমিটার তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয়। কেউ আবার পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার গিয়ে ওরা ঈদের আনন্দ ভাগাভাগ করে। এজন্য একশো কিলোমিটার তো পায়ে হেঁটে যাওয়া সম্ভব নয়, এজন্য তারা যানবাহনে যায়। যাদের কাছাকাছি ঈদগাহ অবশ্যই আপনারা পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন। আর এই দোয়াটি বেশি বেশি বলবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় নাম্বার সুন্নত, যদি ভিন্ন রাস্তা থাকে এক রাস্তা দিয়ে যাবেন, ভিন্ন রাস্তা দিয়ে আসবেন। আপনারা বলবেন এক রাস্তা দিয়ে যাব, ভিন্ন রাস্তা দিয়ে কেন আসবো, আসার প্রয়োজনটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে আসতেন। এর দুইটা উপকার আছে। কয়টা উপকার? এক নাম্বার উপকার, আপনি যে রাস্তা দিয়ে যাবেন, আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, প্রতিটি কদম কিয়ামতের দিন মাটি আপনার পক্ষে সাক্ষী দিবে, আল্লাহ ওই বান্দাকে তুমি মাফ করে দাও, সুবহানাল্লাহ। আর দুই নাম্বার উপকার, আপনি যে রাস্তা দিয়ে গেলেন আত্মীয়তার সম্পর্ক সুন্দর হলো, আত্মীয়তার ভালোবাসার পছন্দের মানুষদের সঙ্গে দেখা হলো, কথা বললেন। আবার অন্য রাস্তা দিয়ে আপনি যখন ফিরে আসবেন, আবার অন্য এলাকার অন্য রাস্তার আত্মীয় আত্মীয়তার সম্পর্ক অটুট হবে, দেখা হবে, একটু কথা বলবেন, সালাম দিবেন, উনি আপনাকে সালাম দিবে, এভাবে আত্মীয়তার সম্পর্ক সুন্দর হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এক রাস্তা দিয়ে যাবেন, যদি ভিন্ন রাস্তা থাকে ভিন্ন রাস্তা দিয়ে আপনারা আসবেন। দশ নাম্বার, ঈদের দিনে হাসি খুশি থাকা। ঈদের দিনে কি থাকা বলেন তো? ঈদের দিনে হাসি খুশি থাকা। আবার এরকম বসে থাকবেন না, একবারে হেভি মন খারাপ করে, মন খারাপ করবেন না ঈদের দিনে। শেষ দশ নাম্বার সুন্নত, সাদাকাতুল ফিতর আদায় করা। এটা একদিকে সুন্নত আর একদিকে ওয়াজিব। একদিকে সুন্নত যেমন, আর একদিকে কিন্তু ওয়াজিব। সাদাকাতুল ফিতর সবার জন্য আদায় করা, সবাই আদায় করবে। আপনি যদি বাড়ির গার্জিয়ান হন, বাড়িতে যদি দশজন সদস্য থাকে, আপনি সামর্থ্যবান গার্জিয়ান হিসাবে দশজনের পক্ষ থেকে অবশ্যই সাদাকাতুল ফিতর আদায় করবেন। একশো দশ টাকা করে আপনারা আদায় করবেন, এটা তো সর্বনিম্ন। আপনারা তো খুঁজেন আমরা দিতে পারলেই বাঁচি। কেউ একশো দশ দিবেন, যার যেমন সামর্থ্য আছে সে তেমন দিবেন। আমার মতো গরিব মানুষ আমি একশো দশ টাকা দিলে মানা যাবে? চেয়ারম্যান সাহেব যদি একশো দশ টাকা দেয়, এটা কি মানা যাবে ভাই বলেন? চেয়ারম্যান সাহেব দিবে সবচাইতে বেশি, মসজিদের সভাপতি সেক্রেটারি ওনারা দিবেন সবচাইতে বেশি, কথা বলেন ঠিক কিনা? এজন্য যার যেমন সামর্থ্য আছে সাদাকাতুল ফিতর আপনারা একটু বেশি বেশি দিবেন।